চিত্র আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি এক্সক্লুসিভ আপডেট আজকের দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা দেখতে পাচ্ছেন। যেমনটা জানেন প্রতিনিয়ত দীঘার আপডেটটা আপনারা দিয়ে থাকি। আজ তুলনামূলকভাবে অনেকখানি পর্যটক রয়েছে অন্যান্য দিনের তুলনায়, যেহেতু ছুটির বাজার আর ডিসেম্বর মাস মানে একটা পর্যটক পরিপূর্ণ মাস, তাই আজ দেখা যাচ্ছে ডিসেম্বর মাসের এই আটই ডিসেম্বর রবিবার, রবিবারের পর্যটকের মেলা বর্তমানে শুরু হয়ে গেছে, সবেমাত্র শুরু, ডিসেম্বর শুরু এবং তারই সাথে ডিসেম্বরের যে মেলা, দুর্ধর্ষ মেলা শুরু হয়ে গেল আবারও পর্যটকের মেলা এবং তারই সাথে ঢেউয়ের তারতম্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকে দেখতে পাচ্ছেন RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটে আপনারা আজকে দুর্ধর্ষ ঢেউয়ের সাথে সংযুক্ত এবং পরিপূর্ণ সেই দৃশ্য তো আপনাদের প্রত্যেকের কাছে ফুটে উঠেছে। তো গাইজ যারা যারা লাইভে রয়েছো প্রত্যেকে কমেন্ট করো আর অবশ্যই লাইক করো একটু, যারা এখনো পর্যন্ত লাইক করো প্রত্যেকে লাইক করবেন। দীঘার সমুদ্র সৈকতের সব রকমের আপডেট আপনারা প্রতিনিয়ত বাড়িতে বসে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই যারা নতুন এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে বা আমার ফেসবুক পেজও রয়েছে, ফেসবুক পেজকে যে কেউ যদি না ফলো করে থাকো তাহলে এখানে কমিউনিটি পোস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে কিন্তু ওখান থেকে গিয়ে ফলো করে নেবেন। ফারদিন হালদার হাই, কেমন আছো বলো? অনেকদিন বাদে লাইভে এলে, আর আমিও দীর্ঘদিন বাদে লাইভে এসেছি, দুদিন ধরে লাইভ করছি। দেখতে পাচ্ছ সবেমাত্র জোয়ার চলছে এখন এবং এই জোয়ার অনেকক্ষণ ধরেই বা দীর্ঘক্ষণ ধরেই চলবে। তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। আর অবশ্যই যারা যারা লাইভে এসো অবশ্যই কমেন্ট করো প্রত্যেকে। এই বড় বড় ঢেউ কিন্তু ইতিমধ্যে উঠতে দেখতে পাচ্ছ, ছুট দিচ্ছে, ঢেউয়ের তালে তালে ছুট মারছে পর্যটক। সবেমাত্র জোয়ার শুরু হয়ে গেছে এবং জোয়ার রেস থাকবে, তারই সাথে জোয়ারের সাথে সাথে টান দেখতে আবার বড় একটা আসছে, বড় একটা আসছে দেখতে পাচ্ছ, একেবারেই দারুণ বড়। তো লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করোনি, ঝপাঝপ করে লাইক করে দাও। ও দারুণ, এটা কিন্তু বিশাল বড় আসছে। ও দারুণ দারুণ সুন্দর দৃশ্য নিয়ে ফুটে উঠলো RK Digha Vlogs আজকের লাইভ। তো অবশ্যই কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করে জানাও। দৃশ্য দুর্ধর্ষ ঢেউ নিয়ে দীঘার সমুদ্র সৈকতে আজকের লাইভ তো প্রত্যেকে দেখতে পাচ্ছ। এবং শীতের দুপুর, এই শীতের দুপুরে পর্যটকের সবেমাত্র মেলা শুরু হয়ে গেল ডিসেম্বর আসার সাথে সাথে।
তো এখন বেলা তিনটে বাজতে যায়, আড়াইটা বাজে, দুটো সাঁইত্রিশ বাজে। দুটো সাঁইত্রিশ বাজার সাথে সাথে দেখতে পাচ্ছ পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে। এখনো পর্যন্ত যে চিত্র শীতের দুপুরে এ এতখানি পর্যটক থাকবে এটা কোনোদিন আশা করা যায়নি, কিন্তু যেহেতু ডিসেম্বর মাস মানে একটা ছুটির মাস, তাই পর্যটক ধীরে ধীরে আসছে এবং ভিড় বাড়াচ্ছে। গতকাল পর্যন্ত খুবই অল্প ভিড় ছিল এবং আজ দেখা যাচ্ছে যে তোমার গলাতে ধরা লাগে, হ্যাঁ হ্যাঁ গলা একটু বসে আছে। যারা যারা লাইভে এসে প্রত্যেকে লাইক করো, যারা এখনো পর্যন্ত লাইক করেনি প্রত্যেকে ঝটপট করে লাইক করে দাও। ও দারুণ দারুণ। হ্যাঁ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা লাইভে রয়েছে অবশ্যই কমেন্ট করো, কারা কারা লাইভে রয়েছে কমেন্ট করো। লাইক করছে না কেন? কেউ একটা লাইক করতে দেখতে পাচ্ছি না কাউকে। তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রত্যেকে সাবস্ক্রাইব করুন। দীঘার সমস্ত রকম, এটা ওল্ড দীঘা তো? হ্যাঁ এটা ওল্ড দীঘা। যারা ফার্স্ট টাইমে আমার চ্যানেলে দীঘার সম্পর্কিত সব রকমের তথ্য, সব রকমের আপডেট পেতে চাও, বাড়িতে বসে পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। আর তাছাড়া ডিসেম্বরে আসতে চলেছে সেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের সাথে সাথে ভিড়ের দেখতে পাবেন একেবারেই কিন্তু পর্যটক তথা এখানকার লোকাল যে সকল মানে বাসিন্দা রয়েছে ওনারাও একেবারে দীঘাকে ভরিয়ে তুলবে। আর ডিসেম্বর মাস মানে কিছুটা পিকনিকের মাস, কিছুটা ঘোরার মাস, ছুটি ছাটা সব থাকে ডিসেম্বর মাসে। এখন পরীক্ষা চলছে, প্রত্যেকটা স্কুলে পরীক্ষা চলছে, নোটিশ পেলেই চলে আসে, তাই কি দিলীপ বেরা নোটিফিকেশান পেলেই চলে এলাম, thank you আসার জন্য। আর লাইক করে দাও যারা যারা এখনো পর্যন্ত লাইক করেনি, প্রত্যেকে বলছি ঝটপট করে লাইক করে দাও। বর্তমানে দেখতে পাচ্ছ ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই দুপুরের চিত্র, দুপুরে স্নানের কিছু চিত্র। এখনো পর্যন্ত পর্যটক পরিপূর্ণ রয়েছে সমুদ্রে। তিনটে বাজতে যায়, তিনটে বাজার সাথে সাথে দেখতে পাচ্ছ একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে। এখনো পর্যন্ত কোনো পর্যটক সমুদ্রের তট ছেড়ে যাচ্ছে না, জল ছেড়ে যাচ্ছে না, জল থেকে উঠছে না। কারণ দীঘা বেড়াতে আসে মানেই একটু সমুদ্রে না নামলে সেই দৃশ্যটা বোঝাই যায় না। আচ্ছা, দিলীপ বেরা বলছে লাইক করলাম, thank you like করার জন্য। এভাবে সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই প্রত্যেকে কিন্তু সাপোর্ট করবেন। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে সাপোর্ট করবেন না, সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো পর্যন্ত লাইক করেন লাইক করে দাও। কেউ লাইক করছে না কেন? আর খুবই ভিউজ খুবই অল্প রয়েছে। তোমাদের কি কি ভালো লাগছে না নাকি প্রত্যেকদিন এই দীঘা দীঘা দীঘা? তো দীঘাতেই অনেক কিছু মজা থাকে। দীঘা আসার কথা প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন, তার জন্য অবশ্যই সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। প্রত্যেক দিনের আপডেটটা অবশ্যই পেতে হবে, তবে গিয়ে দীঘা আসার কথা প্ল্যান করবে। আপনাকে দেখি, thank you Prosenjit Saha, কেমন আছো? ভালো আছি। প্রসেনজিৎ দা অনেকদিন পরে এলো, অসংখ্য ধন্যবাদ ইতিমধ্যে এসে এবং লাইক করছো, কমেন্ট করছো, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকো, পাশে থাকো এবং অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। দীঘার সমস্ত রকম আপডেট। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘাতে। দিলীপ বের বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘাতে। প্রত্যেকে দেখতে পাচ্ছি লাইভে রয়েছে, প্রত্যেকে লাইক করে দাও। যারা এখন পর্যন্ত লাইক করে না ঝটপট করে লাইক করে দাও। ইতিমধ্যে দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের পরিপূর্ণ আবারও আফাদন। আপনাকে দেখি, thank you দেখার জন্য। এভাবে থাকো। আজ তোমার লাইভে অনেক দিন পরে এলাম। হ্যাঁ, আমার লাইভে অনেক দিন পরে এলে, কেননা লাইভটা দীর্ঘ কিছুদিন ধরে কিন্তু আমি ব্যস্ত ছিলাম, আমি একটু লাইভে আসতে পারিনি, তাই আজকে লাইভে এলাম। তোমরা দেখতে পাচ্ছ তারই চিত্রটা একেবারে কিন্তু দারুণ দৃশ্য আজকে ফুটে উঠেছে। ডিসেম্বরের আট আটই ডিসেম্বর এই রবিবার, রবিবারের দুপুরবেলার চিত্র ওল্ড দীঘা সমুদ্র সৈকতকে ঘিরে যে দৃশ্য সরাসরি ফুটে উঠেছে আজকে RK Digha Vlogs লাইভের দ্বারা। তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। তাছাড়া এখনও পর্যন্ত তিনটে বাজতে যে পর্যটক একেবারেই পরিপূর্ণ রয়েছে। তোমরা দীঘার সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবে। প্রত্যেকে সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে ওটাকে দাবিয়ে রাখবেন। সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে পেয়ে যাবে।
আজকে দারুণ দৃশ্যের সাথে ফুটে উঠেছে RK Digha Vlogs live। আর জলটা খুবই দারুণ, মিষ্টি মধুর জলের মতো লাগছে, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল। আচ্ছা, তোমার ফার্স্টটা দেখি, ফার্স্টটা দেখি, তোমার ফার্স্টটা দেখি মানে বুঝতে পারলাম দীঘা। আচ্ছা, প্রসেনজিৎ দেব বলছে দীঘা হোটেল প্রাইস কত যাচ্ছে? এখন একটু অল্প রয়েছে, আর কিছুদিনের পনেরো তারিখের পরে দীঘার যে হোটেল, হোটেলের রেট কিন্তু অনেকখানি বাড়বে, যেহেতু পর্যটক একেবারেই। আর তারই সাথে জগন্নাথ মন্দিরের অনেকেই দর্শনের জন্য আসবে। তো জগন্নাথ মন্দির এখনো পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে, কাজ পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। তাই যারা আসছো অবশ্যই বাইরে থেকে দেখতে পারবে, কিন্তু কেউ ভেতরে ঢুকতে পারবে না, কারণ ভেতরে ওপেনিং পর থেকেই ভেতরে ঢুকতে পারবে, ওপেনিং এখনো পর্যন্ত হবে না। দু হাজার পঁচিশের রথের দিন উদ্বোধন হবে, আপনারা প্রত্যেকটা মুহূর্তে খবর পাবেন। RK Digha Vlogs লাইভের সাথে প্রতিটা মুহূর্তে জুড়ে থাকবেন, তাহলে অবশ্যই বাড়িতে বসেই লাইভে আপডেটটা পেয়ে যাবেন, দীঘার আপডেট হবে। আচ্ছা, দীঘা থেকে সোনাকোনিয়া যাওয়ার বাস পাওয়া যাবে? সোনাকোনিয়া বেলদা থেকে তোমাকে যেতে হবে, দীঘা থেকে সোনাকোনিয়ার বাস নেই, কাঁথি থেকে পাবে, কাঁথি থেকে সোনাকোনিয়ার বাস পাবে। হ্যাঁ ফরদিন, তোমার মুখটা দেখি, আমার মুখ দেখি কি করবে? আমার মুখটা দেখবে? দেখতে পাচ্ছ আমার মুখটা? Thank you প্রত্যেকে, অসংখ্য ধন্যবাদ এইভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর RK Digha Vlogs live প্রত্যেকটা মুহূর্তে আপনাদের প্রত্যেকে কিন্তু মুগ্ধ করে তুলবে। আজ রবিবার ছুটির দিনে পর্যটক দীঘার সমুদ্র সৈকত ঘিরে ভিড় দেখা যাচ্ছে বর্তমানে। এবার রথে যাব দীঘা, thank অবশ্যই, কেন আসবে না? দীঘা যদি না আসো তাহলে বুঝবে কি করে দীঘার ডেভেলপ, দীঘার উন্নয়ন, এত সুন্দর দৃশ্য দীঘাতে। প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে দীঘার উন্নয়ন ভাবিয়ে তুলবে যে দীঘা কেন লোক বা পর্যটক আসে। অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে তোমাদের আগমনী দীঘার সৌন্দর্যটা বাড়িয়ে তোলে। তাই প্রত্যেকটা মুহূর্তে যেমন পর্যটক এসে থাকেন, তেমনি আমাদের যে সকল ভিউয়ার্স রয়েছে এবং আমার বন্ধুবান্ধব যারা রয়েছে প্রত্যেকে কিন্তু দীঘাতে এই কারণে আসে, দীঘার সৌন্দর্যকে একটা মনমুগ্ধ পরিবেশের সাথে মিশিয়ে নেওয়ার জন্য দীঘাতে চলে আসেন এবং কিছুটা হলেও যে মানসিক শান্তির জন্য কিছু পর্যটক এবং কিছু লোকাল বা স্থানীয় বাসিন্দারা রয়েছে, ওনারা চলে আসেন সমুদ্রে এবং কিছুটা মুহূর্তের জন্য। দীঘাতে ঠান্ডা কেমন? মোটামুটি রয়েছে ঠান্ডা এখন।
তোমরা যারা রয়েছে প্রত্যেকের খাওয়া হয়েছে। আজ রবিবারে সম্ভবত প্রত্যেকের ঘরে ঘরে মাংস ভাত হয়েছে, বা কারো ঘরে আবার মাংস থেকে মাছও হয়েছে, বিভিন্ন রকমের হয়ে থাকে। তো আজকে কার কার বাড়িতে মাংস হয়েছে? চিকেন কে কে খেয়েছে? চিকেন বা মাটন? লাইক করে দিলাম, thank you like করার জন্য। এইভাবে সাথে থাকো, পাশে থাকবো। আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবে দীঘার সৌন্দর্য, দীঘার উন্নয়ন, দীঘার এই দারুণ দৃশ্য, দীঘার এই সমুদ্র। প্রত্যেক পর্যটক মুগ্ধ হয়ে যায় এই সমুদ্র দর্শনের ফলে, এবং সমুদ্রে এসে যে যেটুকু মুহূর্ত কাটিয়ে থাকে সেইটুকু মুহূর্তের জন্য আনন্দও নিয়ে যায়। আমি খেয়েছি চিকেন। আজকে কি চিকেন হয়েছিল নাকি প্রসেনজিৎ দা? প্রসেনজিৎ স্যার বাড়িতে আজকে চিকেন হয়েছে, এনা চিকেন খেয়েছে মানে আজকে। যা যারা লাইভে রয়েছে, যা যা কমেন্ট করছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকবে, পাশে থাকবে। আর অবশ্যই প্রত্যেকে কিন্তু হুম আমি জানি, বুঝতে পারছি আজকে সানডে আছে মানে চিকেন তো অবশ্যই হবে। যা যা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করে। আর অবশ্যই যারা আমার চ্যানেল নতুন, দীঘা থেকে বেলদা না কাঁথি কোনটা কাছে? দীঘা থেকে কাঁথি তো অবশ্যই কাছে। বেলদাটা হচ্ছে কি সোনাকনিয়ার কাছাকাছি জায়গা। সোনাকনিয়া যেতে হলে আপনাকে বেলদা হয়ে যেতে হবে, বেলদা হয়ে। কাঁথি গেলেও আপনাকে বেলদাতে যেতে হবে, আর আপনি দীঘা থেকে হলেও কাঁথি গেলেও ওখান থেকেও সেই। দারুণ দারুণ। তুমি কখন খাবে? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই কিন্তু লাইভে এসছে। দীঘা থেকে বেলদা না কাঁথি কোনটা কাছে? তোমাকে দীঘা থেকে একটা শর্ট রুট আছে, বেলদা যেতে হলে পানিপারুল হয়ে যেতে হবে, যেটা এগরা দিয়ে যায়, আবার কাঁথি দিয়েও এগরা যাওয়া যায়। তো বেলদা থেকেই তোমাকে সোনাকনিয়া ধরতে হবে, বা এগরা থেকেও যাওয়া যায়, এগরা থেকে বিভিন্ন উপায় আছে, নেই কে বললো, সব রাস্তা আছে। কারণ বেলদা হচ্ছে মেন পয়েন্ট। ডাইরেক্ট দীঘা থেকে কোনো সোনাকনিয়ার বাস নেই।
তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। দীঘা থেকে সোনাকুনিয়া কীভাবে যাবে? আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। আজকের মতো এখানে রাখছি, এরপরে দেখাচ্ছে নেক্সট লাইভে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট লাইভে দেখা হওয়া হবে অবশ্যই প্রত্যেকের সাথে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। প্রতিদিন দীঘায় সমুদ্র সৈকতের আপডেট পাওয়ার জন্য RK Digha Vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন। যখনই লাইভ করবো নোটিফিকেশানটা বাড়িতেই পৌঁছে যাবে এবং বাড়িতে বসেই দীঘার আপডেটটা সরাসরি বাড়িতে বসেই দেখতে পাবেন। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা।